ভাই এইখানে একশো কাগজ আছে আমার একশোটা খাম তৈরি করে দিতে পারবেন কয় মিনিট আগে সেটা বলেন দেখি অবশ্যই আমি একশো খাম তৈরি করে দিতে পারবো আমার চার মিনিটেরও আগে হয়ে যাবে যদি আল্লাহ কবুল করে ইনশাল্লাহ সাড়ে তিন মিনিট হয়ে যাবে তাহলে আপনি শিওর চার মিনিটে করে দিতে পারবেন তো ইনশাল্লাহ আমি চার মিনিটের আগেই পারবো আর যদি না পারেন তাহলে না পারলে আপনারা জায়াকরণ করেন আমি পারবো ইনশাল্লাহ পারবো ঠিক আছে দর্শকরা কিন্তু সাক্ষী আছে মিনিটে একশো খাম তৈরি করি আচ্ছা আমি বলি আমি যদি চার মিনিটে আগে একশো খাম তৈরি করতে পারি তাহলে আমার দর্শকরা ভিডিও ভিডিওটা প্রচুর করে শেয়ার করে ভাইরাল করে ঠিক আছে আর যদি না পারি ইচ্ছা মতো আমার কমেন্ট আপনারা বললেন যে ভাই আপনি পারেন নাই ঠিক আছে আপনি কথা দিয়েছেন কথা রাখতে পারেন নাই তো আমি এখন আমার দেরকে দেখাই আমি চার মিনিটের আগে খাম বানাইয়া আমি কিন্তু নিজে কোনো টাইম দেখতেছি না আমার আন্দাজে একটা টার্গেট নিতেছি চার মিনিটের আগে খাম বানাবো ঠিক আছে আপনি শুরু করেন তাহলে আচ্ছা ঠিক আছে আপনি বলার আগে ইনশাল্লাহ আমি শুরু করে দিছি স্পিড দেখে তো হইতেছে ভাই চার মিনিটও সময় লাগবে না দেখি ইনশাল্লাহ কি হয় যত দ্রুত হবে আমার দর্শকরা আর তত সুন্দরভাবে উপভোগ করবে এবং আশা করি ভিডিও দেখার পরে সুন্দর সুন্দর কমেন্ট করবে যেগুলো আমি আবার পরবর্তীতে পড়ি এবং আমার কাছে ভালো লাগে তো আপনি এই কাজ কত বছর যাবত করতেছেন ভাই আমি কাজ করি প্রায় দশ বছর যাবৎ দশ বছর হুম দশ বছর মানে আমি প্রথমে এই লাইনে আসার পরে আমি দুই বছর সময় দিয়ে কাজ শিখতে হয়েছে এবং কাজ শেখার পরে আমি নিজে ওস্তাদ হয়েছি আট বছর ধরে কাজ করতেছি এখন এটা কি লাগাচ্ছেন এখন আমি ধাপা লাগাইতেছি আঠা লাগাইতেছি ধাপা মানে যেই সাইজটা মানে যেই সাইডে আঠা লাগাইতেছি এই সাইডটাকে আমরা ধাপা বলি ভাই অলরেডি কিন্তু 2 মিনিটের কাছাকাছি হয়ে গেছে 2 মিনিটের কাছাকাছি হয়ে গেছে জি জি সাবিত ভাই সাবির ফ্যানটা একটু বন্ধ করে দাও ভাইয়া 4 মিনিট আমার লাগানি লাগবে আমাদের ফ্যানের বাতাসে সমস্যা করে কতক্ষণ হয়েছে ভাই আড়াই মিনিট ভাই আড়াই মিনিট হয়েছে আড়াই মিনিট হইলে ইনশাল্লাহ চার মিনিট হয়ে যাবে আমি একটা চ্যালেঞ্জ নিয়ে খাম বানাইতেছি ইনশাল্লাহ এই কারণে আমার খামের কোয়ালিটি খারাপ হবে না সব কিছু ঠিকঠাক থাকবে ইনশাআল্লাহ আর পঞ্চাশ পিস পেন দিয়ে আছে ভাই সময় কিন্তু কম আছে কতটুকু আছে আর হয়তো আপনার তিরিশ সেকেন্ড সময় আছে যথেষ্ট সেকেন্ড বাকি আছে ভাই ভাই এখনো তো সময় আছে আলহামদুলিল্লাহ আমার হয়ে গেছে আশা করি চার মিনিট হয়েছে কতক্ষণ লাগছে আমার সময় এই যে ভাই সাড়ে তিন মিনিট মানে প্রায় চার মিনিটের কাছাকাছি এই যে কমপ্লিট হয়ে গেছে না এই যে আমার দেখেন খাম কমপ্লিট আমার খাম কমপ্লিট আর আগে হয়ে গেছে কিন্তু আমি আপনাদের এখন খুলে দেখাইলাম তো আশা করি এটা চার মিনিটে হয়ে গেছে আমি কিন্তু এখনো ক্যামেরা স্ক্রিনে দেখতে পারতেছি আমি ক্যামেরার পিছনে আসি ভিডিওটা যদি চার মিনিটের আগে হয়ে থাকে অবশ্যই কত সেকেন্ড হয়েছে কত মিনিট হয়েছে আমাকে কমেন্ট করে বলবেন এবং ভিডিওটা বেশি পরিমাণে শেয়ার করে দেবেন সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ